সুতারমুড়া তক্তরমা এলাকায় ওএনজিসি কোম্পানি কাজের জন্য ওই এলাকার জনজাতি পরিবারের কাছ থেকে যে জায়গা নেওয়া হয়েছিল সেই জায়গা কোনো রকম ক্ষতিপূরণ এখনো পর্যন্ত দেয়নি ওএনজিসি কোম্পানি। জনজাতি পরিবারগুলি কয়েকবার আবেদন করা সত্ত্বেও কোনো রকম সাড়া পায়নি তারা। উল্লেখ্য, তাদেরকে পূর্ব কথা দেওয়া হয়েছিল এলাকায় ওএনজিসি কোম্পানি কাজের জন্য জনজাতি পরিবারের কাছ থেকে যে জায়গা নেওয়া হয়েছিল সেই জায়গার পরিবর্তে তাদের ক্ষতিপূরণ দেওয়া হবে, কিন্তু দীর্ঘদিন হয়ে গেলেও ক্ষতিপূরণের কোনো টাকা না পাওয়ায় অবশেষে বুধবার সকালে এলাকার সমস্ত জনজাতি পরিবার সড়ক অবরোধে বসে। তাদের দাবি, যতক্ষণ না পর্যন্ত তাদের ক্ষতিপূরণ দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত ওনারা সড়ক অবরোধে বসে থাকবেন।
গত এক বছর ধরে আমার জমিনটা রাস্তা পাইতেছি। এরপর আমার অ্যাপ্লিকেশন দিছি দুইবার, এরপর অফিসে গেছি, এরপর আজকে না পরশু, পরশু না কাল, এভাবে করতে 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 এক এক বছর ঘুরে লেগেছে। এরপর কাল গেছে অফিসে, অফিসে যাওয়ার পর আমার কাগজ অ্যাপ্লিকেশন আছে, এরপরে আর একটা নাই প্রুফ। এরপর হেরা কয় আজকে না কালকে, এরপর কইছে যে তোমার তো সম্পূর্ণ হয়তো না, এভাবে কই দিছে হেরা অফিসের অফিসের বাবুরা।
Bureau report, R E news.